সুপ্রিয় দর্শক, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে কৃষিক্ষেত্রে নতুন নতুন সম্ভাবনা, নতুন নতুন সফলতা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন উদ্যোগগুলোকে তুলে আনতে চাই আপনাদের জন্য। আমাদের আজকের অনুষ্ঠানেও আমরা এরকম কিছু বিষয় তুলে এনেছি। তাহলে চলুন চলে যাই আমাদের অনুষ্ঠানের মূল পর্বে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ টেলিভিশনের আপনাদের অন্যতম প্রিয় একটি অনুষ্ঠান মাটি ও মানুষ। সেই মাটি ও মানুষ টিম আজ এসেছে মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলায়। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে কৃষির যে সফলতার গল্প, কৃষকের যে গল্প, আমাদের কৃষি সমৃদ্ধির যে সকল আয়োজন, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি। আজকে আমরা আপনাদের সামনে এমন একটি বিষয় উপস্থাপন করতে যাচ্ছি যেটি আমাদের কৃষকদের জন্যে খুবই প্রয়োজনীয়, কিন্তু আমাদের দেশে অপেক্ষাকৃত নূতন। সেটা হচ্ছে মিনি ফার্মার্স কোল্ড স্টোরেজ। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে আমরা প্রচুর ফসল উৎপাদন করি, বিশেষ করে সবজির কথা যদি বলা হয় তাহলে আমরা প্রচুর সবজি উৎপাদন করি প্রতি বছর, কিন্তু সংরক্ষণের অভাবে এই সবজিগুলো নষ্ট হয়ে যায়। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বড় বড় কোল্ড স্টোরেজ যদিও আমরা দেখতে পাই, যেটা মূলত প্রধানত ব্যবহার করা হয় আমাদের আলু সংরক্ষণের জন্য, কিন্তু কৃষকের যে অন্যান্য পণ্যগুলো রয়েছে কৃষি পণ্য, সেগুলো সংরক্ষণের জন্য তেমন কোনো ব্যবস্থা ছিল না। ফলে মৌসুমে আমাদের যখন প্রচুর উৎপাদন হয় তখন কৃষক তার পণ্যের মূল্য একদিকে যেমন পায় না, আবার তেমনি তা নষ্ট হয়ে যায়। এত কষ্টের ফসল সেটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তো কারোরই লাভ হলো না। সেই জায়গা থেকে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে কৃষি মন্ত্রণালয় তারা সারা বাংলাদেশে এরকম মিনি কোল্ড স্টোরেজ স্থাপন করবার জন্য কৃষককে সহায়তা দিচ্ছে। এবং মানিকগঞ্জের সিংগাইরে আমরা যে কোল্ড স্টোরেজটার সামনে দাঁড়িয়ে আছি, এটা সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। বাংলাদেশ সরকার এই ধরনের কোল্ড স্টোরেজ স্থাপনের জন্য কৃষককে সহায়তা দিচ্ছে। তবে কেউ যদি চান, বিশেষ করে যারা কৃষি বাণিজ্যের সঙ্গে জড়িত আছেন, যারা উদ্যোক্তা আছেন, তারা নিজেরাও ভাবতে পারেন যে কিভাবে এই ধরনের কোল্ড স্টোরেজ তারা স্থাপন করতে পারেন। চলুন আমরা বিস্তারিত জেনে আসি এই কোল্ড স্টোরেজ সম্পর্কে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে মিনি কোল্ড স্টোরেজের উপরে আপনারা যে প্রতিবেদনটি দেখছেন, এটি পরিচালনার সঙ্গে যুক্ত রয়েছে কৃষকরা। এখানে পনেরো জন কৃষক মিলে একটি সমন্বিত একটা সমিতি করা হয়েছে, যেটার নাম দেওয়া হয়েছে স্থানীয় নাম অনুসারে মেদলিয়া সমন্বিত কৃষক উন্নয়ন সমিতি। এই কৃষক উন্নয়ন সমিতিতে পনেরো জন সদস্য রয়েছেন। যদিও এই কোল্ড স্টোরেজে অন্য যে কোনো আগ্রহী কৃষক চাইলেও তার পণ্য রাখতে পারবেন, কিন্তু এর মূল ব্যবস্থাপনাটা এই সমিতির উপরে ন্যস্ত। আমার সঙ্গে রয়েছেন এই সমিতির সাধারণ সম্পাদক জনাব রায়হান সাহেব এবং আমার বাম পাশে রয়েছেন সমিতির কোষাধ্যক্ষ জনাব লাবলু সাহেব। এছাড়াও আপনারা আছেন, আপনাদের প্রত্যেককেই মাটি ও মানুষের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। প্রথমত আপনার কাছে প্রশ্ন যে আপনারা এই যে পনেরো জন যে সমিতি হলেন, কেন হলেন?
জি, আমরা এখন হলো আমরা এককভাবে তো এটা সরকারি যেহেতু সংস্থা, এককভাবে তো এটা পরিচালনা করার জন্য না। আমরা যেহেতু সবাই কৃষক, এটা দায়ভার এখন আমাদের পনেরো জন হাতে, এককভাবে তো আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, কৃষক মানুষ, বড় কিছু করা যায় না, সবাই মিলে করতে হয়, এর জন্য।
এককভাবে কোনো বড় কিছু করা যায় না, সবাই মিলে মিলে এটা করা যায়। তো এটা করবার খরচ তো সরকার দিয়েছে।
জি জি, সম্পূর্ণ খরচটাই সরকারি।
আচ্ছা, আপনারা তাহলে কি ধরনের এটার সঙ্গে এর এর আর্থিক সম্পর্কটা কি আপনাদের সাথে?
আর্থিক সম্পর্কটা হচ্ছে এখানে সেক্রেটারি হিসাবে জমি এখানে দিছে, কৃষকের কথা চিন্তা করে, যেহেতু আমরা কৃষক।
আচ্ছা,
আর এখানে আর্থিক সমস্যা হচ্ছে এখানে যে একটু খরচ আছে, মনে করেন যে বিদ্যুৎ বিল আছে, যদিও সোলার আছে, রাত্রে এটা বিদ্যুতে পরিচিত হবে।
জি,
সেক্ষেত্রে আমরা যেহেতু নতুন, এখন এক মাস পর্যবেক্ষণ করলে এটা বিল কত আসে ওই হিসাবে ম্যানেজমেন্টের জন্য আমরা করব।
ওই সমস্ত ম্যানেজমেন্টগুলো আপনারা করবেন। তো এখানে যদি কেউ পণ্য রাখতে চায় তাহলে কত টাকা লাগবে
এখন যেহেতু আমরা একদম ফার্স্ট টাইম, এটা খরচ কত হতে পারে এটা আমাদের ধারণা নেই। এখন আপনার নির্ধারণ করা হয়েছে প্রতি সপ্তাহে এক কেজি সবজির জন্য দুই টাকা।
আমাদেরকে? সপ্তাহে দুই টাকা, এটা প্রাথমিকভাবে নির্ধারিত, পরে এটা পুনর্বিবেচনা করা যেতে পারে।
জি, সব প্রাথমিকভাবে। এখন খরচের উপর নির্ভর করবে বাকি সময়। হ্যাঁ, পরে বিবেচনা করা হবে।
তো আপনার নিজের কাছে কি মনে হয় যে এই দুই টাকা যে নির্ধারণ করা হলো কেজি প্রতি, এটা কি কৃষকের জন্য বেশি নাকি ঠিক আছে?
জি, আমি একজন কৃষক, যেহেতু কৃষকের জন্য তো ফ্রি রাখতে পারলে সম্পূর্ণ ভালো, কৃষকের জন্য সব কিছু তো ফ্রি আবার হচ্ছে না, আর সম্ভব না, যেহেতু এটার একটা খরচ আছে।
হুম হুম কিন্তু সবকিছু ফ্রি আবার ভালো না।
সেক্ষেত্রে আমরা যদি একটু বড় হতো সেক্ষেত্রে আরও কম নিতে পারতাম, খরচটা আরও কম হলে ভালো হতো কৃষকের জন্য। এখন দেখা যাক মাসের শেষে যদি খরচটা কম আসে সেক্ষেত্রে আরও কমাই দেবো বারোটা,
আচ্ছা, এটা সমিতির সিদ্ধান্ত।
সবই তো সিদ্ধান্ত।
আচ্ছা, কিন্তু আপনি দুই টাকা তো আমার কাছে মনে হচ্ছে যে সপ্তাহে দুই সপ্তাহে তাহলে আমার চার টাকা খরচ হবে কেজি প্রতি।
পার কেজি চার টাকা হিসাব করলে বিশ কেজি সবজি আশি টাকা, ওটা আপনার
হ্যাঁ, কিন্তু কিন্তু আপনি যদি এক কেজিতে ধরেন এখন যেটার দাম বিশ টাকা, সেটা যদি আপনি চল্লিশ টাকা বেচতে পারেন দুই সপ্তাহ পরে।
না, এখানে তো ব্যবসায়ী হিসাবটা না, এখানে হচ্ছে কৃষকের হিসাবটা। ওখানে তো ব্যবসায়ীর হিসাব চলে যায় যে বিশ টাকার পণ্য আমরা চল্লিশ টাকা যখন বিক্রি করবো তখন তো ব্যবসায়ী মাইন্ডে চলে যাবে।
আচ্ছা,
এটা তো কৃষকের জন্য দিচ্ছে, সরকার দিচ্ছে হচ্ছে যখন বাজারটা খুব খারাপ হয়ে যায় তখন যেন আমরা বাজারটা সমর্থ পাই, মানে মোটামুটি যেটা বিশ টাকা আছে ওটা বিশ টাকায় যেন পাই।
রাইট,
আমরা চল্লিশ টাকার জন্য কিন্তু এটা করা হয় না, সরকারও এটা দেয় নাই, আর আপনার ইচ্ছা না যে বিশ টাকার জিনিস আমরা চল্লিশ টাকা করি।
আচ্ছা, চল্লিশ টাকা বিক্রি করবেন, এটা একটা ভালো চিন্তা।
জি জি,
তাহলে আপনারা এটা করতেছেন কৃষকের লাভের জন্য, যে কৃষক যেন একটা ন্যায্য মূল্যটা পায়।
অবশ্যই, মানে কৃষক যেন ন্যায্য মূল্যটা পায়। জি
আমাদেরও সেটা প্রত্যাশা, তাই তো রায়হান সাহেব?
জি,
আমরা আমরা ন্যায্য মূল্যটাই চাই চাইব।
ন্যায্য মূল্যটা যাতে আমরা পাই এই জন্যই।
আমরা পাই, আমরা
তো এইখানে সরকারের দিক থেকে আর কি করা উচিত এমন কোনো সুপারিশ আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের অবশ্যই সুপারিশ আছে, যেহেতু আমরা কৃষক, হ্যাঁ, কৃষক মূলত সাহায্য চায় না, কৃষক চায় সহযোগিতা।
জি,
আমরা সাহায্য চাই না যে আমাদের সাহায্য অনুদান দিক, এগুলি না, আমাদের সহযোগিতা করুক সরকার। আমরা কৃষক অনেক জায়গায় আমরা যেতে পারি না, অনেক সমস্যা আমাদের আছে, বলতে পারি না। যেমন এই ছোটো একটা কোলেস্টার দিচ্ছে, আপনি দেখতে পারেন এখানে আমাদের সিঙ্গারে অনেক সবজি উৎপাদন, এটা পর্যাপ্ত না। যখন সিজন আসবে দেখেন এখানে কয়জন কৃষক রাখতে পারবে। এখানে এমন কৃষক আছে যে এরকম দশটা কোলেস্টার মিনি কোলেস্টার রাখার মতন ইয়ে আছে। এটা যদি মানে অতি অপুতুল যে
তার মানে এটা চাহিদার তুলনায় এত অপ্রতুল, সেখানে আপনাদের সুপারিশ হচ্ছে সরকার আরও এগুলোতে সহযোগিতা দিক,
হ্যাঁ প্রতিটা ওয়ার্ডে যদি একটা করে দিত, অথবা সরকারিভাবে এভাবে না দিয়ে যদি আমাদেরকে ঋণের মাধ্যমে দিতেন, আমরা যেমন সমিতি পনেরো জন করছি এরকম সমবায়ের মাধ্যমে যদি দিত যে না সরকার গ্রুপ করে করে দিলে, হ্যাঁ আমরা আগ্রহী, এটা এটা করতে আগ্রহী।
অর্থাৎ ঋণেও যদি দেয় সরকার তাহলেও আপনারা আগ্রহী এটা করতে। এটা খুব ভালো একটা চিন্তা, যেটা আপনি বললেন সাহায্য চাই না, সহযোগিতা করেন।
জি, আবার অবশ্যই সহযোগিতা চাই, আমরা কৃষক সাহায্য চাই না।
সুপ্রিয় দর্শক, আমি এখন কথা বলছি সিংগাইর উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা জনাব রিদানুল হকের সঙ্গে। জনাব রিদানুল হক, এই যে আপনাদের এখানে চমৎকার একটা জিনিস হয়েছে ফার্মার্স মিনি কোল্ড স্টোরেজ, এটার দ্বারা কৃষক কিভাবে লাভবান হচ্ছে বলে আপনি মনে করেন এবং কৃষকরা কি বলেন আপনাকে?
জি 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 এটার জি এটার দ্বারা কৃষক অনেকটুকু লাভবান হবে। যেমন আমাদের এখন বর্ষাকাল চলতেছে, বর্ষাকাল শুরুর আগেই মরিচের দামটা কম ছিল, এখন এক সপ্তাহের ডিফারেন্সে আমাদের মরিচের দাম অনেক বেড়ে যায়। এখন কৃষক যদি ওই একটা সপ্তাহ মানে সাত থেকে দশ দিন তার মরিচটা এখানে রেখে দিতে পারে, বা টমেটো, শীতকালের টমেটো শেষের যদি দশটা বা পনেরোটা দিনের জন্য রাখতে পারে, তাহলে অনেক মানে দামটা দেখা যায় অনেক বেশি হয়ে যায়। এখন কৃষক যেটা করতে পারে যে তাদের যে প্রোডাক্টগুলো মাঠে নষ্ট হচ্ছে তা নষ্ট না করে এখানে দশ দিনের জন্য বা এক সপ্তাহের জন্য রাখলে, জি জি
যে দামের ব্যাপারটা বুঝলাম, তার মানে দাম ছাড়াও আরেকটা কথা আপনি বলছেন যে যদি নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গেলে তো সবারই ক্ষতি, দেশেরও ক্ষতি, তার মানে ক্ষেতের ফসল খেতেই পচে গেছে, এটা তো একটা আমাদের জাতীয়ভাবে এটা ক্ষতি।
জি মাঠে নষ্ট হয়ে যায়। জি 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 হ্যাঁ হ্যাঁ সবার ক্ষতি, দেশের ক্ষতি, উঠতেছে না, খেতেই পচে যাচ্ছে। এই হ্যাঁ হ্যাঁ এই পচন থেকে রক্ষার অন্যতম মানে উপায় হলো আমাদের এই কোল্ড স্টোরটা। কোল্ড স্টোরে যদি এক সপ্তাহ বা দুই সপ্তাহ বা পনেরো দিন রাখা যায়, অবশ্যই দামটা একটু বেশি পাচ্ছে, মানে কৃষকও লাভবান হচ্ছে, দেশও উপকৃত হচ্ছে।
সুপ্রিয় দর্শক, কৃষক বাজার পায় না, কৃষকের হাহাকার, এই ধরনের কথা শুনতে শুনতে আমরা অভ্যস্ত, কিন্তু সমাধান আসছে। আমাদের এই মানিকগঞ্জের সিংগাইর উপজেলাতে সরকারের কৃষি মন্ত্রণালয়ের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে স্থাপন করা হয়েছে মিনি কোল্ড স্টোরেজ। এই যে মিনি ফার্মার্স কোল্ড স্টোরেজ, সেটা সম্পর্কে আমরা আরেকটু বিস্তারিত জানবার জন্য এখন কথা বলছি এই সিংগাইর উপজেলার উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ হাবিবুল বাশার চৌধুরীর সঙ্গে। আপনারা যে এই ফার্মার্স মিনি কোল্ড স্টোরেজ স্থাপন করেছেন বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয়ের পক্ষ থেকে, এটার উদ্দেশ্য কি?
মূলত আমাদের সিঙ্গাইরটা হচ্ছে বলা হয় ঢাকার কিচেন হাউস। এখানে প্রচুর পরিমাণে সবজি উৎপাদিত হয়। বিশেষ করে রবি মৌসুমে দেখা যায় যে যখন মানে হারভেস্টিং টাইম চলে আসে, এ সময় সবজির দামটা পড়ে যায়। গত বছর আমাদের মূলা, শালগম, ফুলকপি, বাঁধাকপি অনেক কৃষক তাদের জমিতে ফেলে রেখেছিল, বিক্রি করতে পারেনি। যার পরিপ্রেক্ষিতেই কৃষি মন্ত্রণালয় থেকে মিনি কোল্ড স্টোরেজ করা হয়েছে, যে কারণে কৃষকরা হচ্ছে তাদের সবজি, উৎপাদিত সবজি কিছু ফসলের ধরন অনুযায়ী কোনো ফসল পনেরো দিন, কোনো ফসল বিশ দিন, কোনো ফসল তিন মাস এরকম করে রেখে যখন বাজারের দামটা
রাইট। এই mini farmers mini cold storage, এটা তো একটা নতুন ধারণা।
রাইট।
আমরা তো কোল্ড স্টোরেজ বলতে বুঝি যে বড় একটা স্থাপনা, বিশেষ করে আলু রাখে সেখানে, সেটার সাথে এটার পার্থক্য কি?
এটা হচ্ছে স্পেসিফিক কোনো ফসল না, এটা সব ধরনের ফসল রাখা যাবে এবং এটা তাপমাত্রা নিয়ন্ত্রিত থাকবে, মানে পাঁচ থেকে সাত বা নয় এরকম তাপমাত্রার মধ্যে থাকবে।
পাঁচ থেকে নয়ের মধ্যে।
হ্যাঁ, এরকম থাকবে এবং এইখান থেকে হচ্ছে হিউমিডিটিটা যে আর্দ্রতা, এটাও নিয়ন্ত্রিত করা থাকবে। যে ফসলের যেরকম হিউমিডিটি সেটাই এখানে রাখা হবে। যার কারণে হচ্ছে যেমন মরিচ একটা গুরুত্বপূর্ণ ফসল, সিজনে অনেক সময় দাম বেড়ে যায়, এটাকে আবার অনেক সময় যখন বেশি চাষাবাদ করা হয় তখন মরিচের দাম কমে যায়। এটাকে সাত থেকে দশ দিন বা পনেরো, সাত থেকে পনেরো দিন রাখা যায়। সাত থেকে পনেরো দিন পরে কিন্তু বাজারে বিক্রি করলে দেখা যাবে যে দামটা আবার বেড়ে যাবে, তো বেশি দামে কৃষক ভাইরা বিক্রি করতে পারবে।
এখানে কি কি পণ্য রাখা যাবে? আপনি বলছেন কোনো সবই রাখা যাবে, কিন্তু স্পেসিফিক আপনারা
হ্যাঁ, স্পেসিফিক বলতে হচ্ছে সবজি, পাতা জাতীয় সবজি, গাজর, মূলা, শালগম, ফুলকপি, বরবটি, পেঁপে,
মরিচের কথা তো আপনি বললেন যে এখানে যে কৃষক রাখবে এই পণ্য, তার যে পণ্য, তার তো একটা খরচ দিতে হবে নিশ্চয়ই, সেটা কিরকম?
মরিচ। হ্যাঁ হ্যাঁ, কৃষক ভাইরা তাদেরকে একটা গ্রুপ করা হয়েছে। এই গ্রুপের মাধ্যমে হচ্ছে তারা নির্ধারণ করছে প্রতি কেজি প্রতি সপ্তাহে দুই টাকা করে তারা চার্জ নির্ধারণ করে।
সপ্তাহে দুই টাকা।
রাইট।
আচ্ছা, তা তো খুব বেশি না।
না না, খুব বেশি না,
তার মানে দুই সপ্তাহ যদি রাখে তাহলে তার কেজি প্রতি চার টাকা।
চার টাকা পড়তেছে। এখন দুই সপ্তাহে দেখা যাচ্ছে যে এটার দাম কিন্তু আলটিমেট বেড়ে যাবে, দশ বারো পনেরো টাকা বেড়ে যেতে পারে, তার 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 কয়েক গুণ বেড়ে যেতে পারে।
আচ্ছা, কয়েক গুণ বেড়ে যাবে। তো সুতরাং তার চার টাকা দিতে কোনো অসুবিধা হওয়ার কথা না।
হ্যাঁ
কৃষক পর্যায়ে কি এটা সাড়া পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, কৃষক পর্যায়ে আমরা খুব ভালো সাড়া পাচ্ছি এবং কৃষকরা আগ্রহী হচ্ছেন যে তারা নিজেরাও যদি করতে চাচ্ছেন যে তারা তাদের সবজি যাতে মৌসুমের সময় যাতে সবজিতে যাতে লস না পড়ে, এই কারণে তারা নিজেরা কিনেও কোল্ড স্টোরেজ করতে চাচ্ছে।
কৃষক নিজেরা করতে চায়।
রাইট।
আনুমানিক কিরকম খরচ? আনুমানিক এরকম একটা কোল্ড স্টোরেজ বানাতে?
আনুমানিক পনেরো থেকে ষোলো লক্ষ টাকার মতো লাগবে।
খরচ হবে। এবং এটার ক্যাপাসিটি কত টন?
এটা ক্যাপাসিটি হচ্ছে পাঁচ থেকে সাত টন।
পাঁচ থেকে সাত টন। এবং এখানে যে এটা তো একটা প্রযুক্তি নির্ভর জিনিস, বিদ্যুতের ব্যাপার আছে। আমরা দেখতে পাচ্ছি যে উপরে সোলার প্যানেল দেওয়া আছে এবং এখানে একটা এয়ার কুলারের আউটডোর দেখতে পাচ্ছি এবং এয়ার কন্ডিশনিং সিস্টেম তো আছেই। তো এই সোলার প্যানেল দিয়ে কি এটা চলে নাকি
হ্যাঁ, খুব চমৎকার একটা কোশ্চেন করেছেন। সোলার প্যানেল দিয়ে হচ্ছে দিনের বেলায় যে তাপ এইটা পাবে, এটা দিনের বেলা বিদ্যুৎটা সোলার থেকে নেবে এবং দুই ঘন্টা পর্যন্ত এটা প্রিজার্ভটা থাকবে এবং পরবর্তী রাতের বেলায় হচ্ছে এটা মূলত ইলেকট্রিসিটি ইয়েতে চলবে।
ইলেকট্রিসিটি দিয়ে এটা চলবে? তো এখানে যেখানে ইলেকট্রিসিটি নাই সেখানে তাহলে কি এটা কাজ করবে? ধরেন চরাঞ্চলে
না, এটা তো রাতের বেলায় চলতে গেলে তো ইলেকট্রিসিটি লাগবেই।
এই লাগবে লাগবে। মানিকগঞ্জ এরিয়াতে, সিংগাইর উপজেলাতে আপনি যেখানকার অভিভাবক, কৃষি অভিভাবক, সেই জায়গাতে কৃষকরা যে ফসল উৎপাদন করছে তাদের জন্য এটা একটা বিরাট আশার আলো।
অবশ্যই আমাদের সিঙ্গারে যেসব কৃষক ভাইরা মূলত সবজি করে এবং আরেকটা ফসল আমি ইয়ে গাজর, সিঙ্গারে সারা বাংলাদেশের মোট উৎপাদনের চল্লিশ ভাগ গাজর সিঙ্গারে উৎপাদিত হয়।
আচ্ছা,
তো গাজরটা যখন উৎপাদিত হয়, যেমন সামনে গাজর যখন হারভেস্ট করা হবে তখন রমজানের সময় চলে আসবে। তো রমজানের সময় হচ্ছে মানুষ সাধারণত গাজরটা কম খায়, তো স্বাভাবিকভাবে ওই সময়টা গাজরের দামটা কম হয়, কিন্তু রমজানের পরে আবার গাজর চাহিদা বেড়ে যায়। এক্ষেত্রে কৃষক ভাইরা যদি কোল্ড স্টোরেজে গাজরটা রেখে দেয়, পরবর্তীতে বারো টাকার জায়গায় অন্তত বিশ, পঁচিশ, তিরিশ টাকা করে কিন্তু বিক্রি করতে পারবে। এ থেকে অনেক কিন্তু লাভ আসে।
অনেক লাভ হবে। তো যেটা হাবিবুল বাশার সাহেব বললেন যে কৃষক পর্যায়ে উৎসাহ দেখা যাচ্ছে যে তারা নিজেরাও এটা স্থাপন করতে চান এবং অনেকেই সেটা পারেন, সেটা একটা খুবই ভালো ব্যাপার। আপনাকে অনেক ধন্যবাদ হাবিবুল বাশার সাহেব, মাটি ও মানুষের পক্ষ থেকে।
জি, আপনাকেও সিঙ্গাইর উপজেলা থেকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন কথা বলছি মানিকগঞ্জের সিংগাইর উপজেলার অভিভাবক, উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব কামরুল হাসান সোহাগের সঙ্গে। তিনি আজকে আমাদেরকে শোনাবেন এই মিনি কোল্ড স্টোরেজ স্থাপনের ফলে এখানকার কৃষি অর্থনীতিতে এবং কৃষকের জীবনে কি ধরনের পরিবর্তন আসবে। আপনাকে শুভেচ্ছা জানাই।
জি, আপনাকে ধন্যবাদ।
জি, একটু বলবেন।
হ্যাঁ, ফার্মার্স মিলি মিনি কোল্ড স্টোরেজ এটা বাংলাদেশের জন্য নতুন কনসেপ্ট। এটা আপনারা জানেন যে বহির্বিশ্বে উন্নত দেশে এটা আছে। তো এটা বাংলাদেশে নতুন এসছে, একেবারে শুরুই হয়েছে সিংগাইর থেকে। এখানে উদ্বোধন করা হয়েছে সপ্তাহখানেক আগে। তো এখানে যে বিষয়টি সেটা হচ্ছে যে এই মিনি কোল্ড স্টোরেজে মূলত সবজি বিভিন্ন রকম সবজি রাখা যাবে। আপনি সেই তালিকাটা নিশ্চয়ই অলরেডি জেনেছেন। এখানে আপনার গাজর রাখা যাবে, এখানে রাখা যাবে টমেটো, এখানে রাখা যাবে আপনার পটল, এখানে রাখা যাবে অন্যান্য ইভেন শাকসবজিও রাখা যাবে। ক্ষেত্র বিশেষে এটা তিন দিন থেকে শুরু করে তিন মাস পর্যন্ত বিভিন্ন সবজি রাখা যাবে। তো এখানে ফার্মারদের জন্য যে একটা বড় ধরনের সমস্যা হয় যে আপনার হঠাৎ করে আপনি মানে কোনো ফার্মার হয়তো হারভেস্ট করে ফেলেছে অনেকগুলো সবজি, সে সবজিটি হয়তো সেদিন হয়তো দাম অনেক কম বা কোনো কারণে সেটা বিক্রিও হচ্ছে না। আমরা জানি যে আড়ত থেকে অনেক সময় সবজি ফেরত কৃষক কৃষক নিয়ে যায়, এবং কৃষক যখন একবার হারভেস্ট করে ফেলে তখন তো তাকে সেটা উইদিন আওয়ার্স সেল করে দিতে হয়।
ফেরত আনতে হয় এবং পুরোটা লোকসান হয়।
তার প্রিজার্ভেশনের কিন্তু ওরকম কোনো বিষয় তার ব্যক্তিগতভাবেও থাকে না এবং আমরা প্রাতিষ্ঠানিকভাবে সেরকম কোনো সুযোগ করে দিতে পারিনি। কিন্তু এই কোল্ড স্টোরেজের মাধ্যমে আপনার বিভিন্ন রকম সবজি বা শাক এটা আইটেম ভেদে তিন দিন থেকে শুরু করে তিন মাস পর্যন্ত রাখা যাবে। কৃষক হয়তো সেটি পরের দিন অথবা যখন একটু দাম বাড়বে এক সপ্তাহ দুই সপ্তাহ পরে তখন তিনি সেটা সেল করতে পারবেন। এই দিক থেকে এটি একটি বড় ভূমিকা রাখবে কৃষকের জন্য। এটি আমরা একটা কমিউনিটি ভিত্তিক দিয়েছি। এখানে পনেরো জন কৃষকের একটা কমিটি রয়েছে, ওনারা নিজেরাও রাখতে পারবেন এবং পার্শ্ববর্তী যে কৃষকরা রয়েছে তারাও সেখানে রাখতে পারবেন।
পনেরো জনের যে গ্রুপ,
পনেরো জনের একটা ম্যানেজমেন্ট কমিটি রয়েছে এখানে, ওরা ওনারাও কৃষক, ওনারা ওনাদের নিজস্ব পণ্য রাখতে পারবেন। প্লাস আমরা বলেছি যে আশেপাশে যে কৃষকরা রয়েছে সেই কৃষকরাও তাদের তাদের উৎপাদিত পণ্য এখানে অল্প কিছুদিনের জন্য রাখতে পারবে। এই দিনটা আমরা বলেছি যে এটা এক কয়েক সপ্তাহ হতে পারে।
আপনি বিশ্বাস করেন যে এতে কৃষক লাভবান হবে?
অবশ্যই লাভবান হবে, কেননা আপনার যে মনে করেন আজকে একজন কৃষক এক হাজার কেজি পেঁপে হারভেস্ট করেছে, উনি বাজারে গিয়ে হয়তো পাঁচশো কেজি বিক্রি করতে পারলো অথবা তিনশো কেজি বিক্রি করতে পারলো, সে কিছু পেঁপে বিক্রি করতে পারতেছে না, অথবা উনি দেখতেছে যে আজকে দাম দাম অনেক কম, উনি এই দামে স্যাটিসফাইড না, যে না আমার আমার দাম আর একটু বাড়লে হয়তো ভালো হবে। উনি হয়তো প্রেডিকশন করতেছেন যে আজকে থেকে দুই সপ্তাহ পরে দামটা একটু বাড়তে পারে। তো এই জন্য উনি এখানে এক দুই সপ্তাহের জন্য সেই পেঁপেটি রেখে, পেঁপের আরও হয়তো একটু দীর্ঘ সময় রাখা যাবে, একটা বড় চার্ট আছে, আপনি দেখলে সেটা বুঝবেন। সেই পেঁপেটি সেটি সেটি এখানে কয়েক সপ্তাহের জন্য রাখতে পারবেন, পরে উনি ওনার সুবিধা মতো বের করে সেল করতে পারবেন। আবার একেবারে পেরিসেবল যে প্রোডাক্টগুলো রয়েছে, আপনি মনে করেন টমেটোর কথা বলেন অথবা ঢেঁড়সের কথা বলেন অথবা আপনি সবজির কথা বলেন, এগুলো তো আপনাকে একদিনও বার করতে পারে না কৃষক, তাকে ওদিনই সেল করতে হয়। কিন্তু সেই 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 পণ্যটি কৃষক এখানে কয়েকদিনের জন্য রাখতে পারবে বা কয়েক সপ্তাহের জন্য রাখতে পারবে। এটি একটি নতুন কনসেপ্ট এবং অবশ্যই বাংলাদেশের জন্য নতুন কনসেপ্ট এবং অবশ্যই কৃষকরা লাভবান হবে। এটা সরকার থেকে ফ্রি অফ কস্টে এখানে দেওয়া হয়েছে, শুধু সেখানে তারা যে বিদ্যুতের যে ব্যাপারটি আছে, আমরা অপারেশনাল অপারেশনাল কস্ট সেটি বেয়ার করবে।
অপারেশনাল কস্ট বাবদ
আমার মনে হয় যে এটি খুবই সামান্য হবে কৃষকদের জন্য।
অনেক ধন্যবাদ আপনি।
আমরা আশা করতেছি যে এটি দেখে এখানে আপনি জানেন যে সিঙ্গাইর একটা সবজি প্রবণ এরিয়া, এখানে অন্যান্য যে বড় বড় ধরনের যারা কৃষক রয়েছে তারা হয়তো ব্যক্তিগতভাবে এই ধরনের একটি কোল্ড স্টোরেজ তার বাড়ির মধ্যে স্থাপন করার প্রয়াস নিতে পারে। আমরা তাকে সেই টেকনিক্যাল সাপোর্টটা দিব। আপনি হয়তো জেনে থাকবেন যে এটি একটা কন্টেনারে করা হয়েছে। এটি কোনো কৃষক যদি তার রুমের মধ্যে করতে চায়, তার বাড়ির একটা রুম যদি ডেডিকেটেডলি এই ধরনের একটা মিনি কোল্ড স্টোরেজ কনভার্ট করতে পারে, একটা মডেলের মতো, এটি সরকার এটি মডেলের মতো এখানে স্থাপন করছে, একেবারে রোড সাইড, মানুষজন আসতে যেতে দেখবে।
আচ্ছা, তার মানে এটা একটা মডেলের মতো। হ্যাঁ, হুম,
যদি কেউ উৎসাহিত হয় আমরা টেকনিক্যাল মানে টেকনো টেকনিক্যাল সাপোর্টটা দিয়ে তাকে তার বাড়িতে স্থাপন করার মতো সুযোগ তৈরি করে দিতে পারবো।
খুবই চমৎকার, অনেক ধন্যবাদ আপনাকে।
ভালো থাকবেন।
দর্শক মণ্ডলী, ফার্মার্স মিনি কোল্ড স্টোরেজ সম্পর্কে আমরা এখানকার কৃষকদের সঙ্গে কথা বললাম, কথা বললাম উপজেলার বিভিন্ন স্তরের কৃষি কর্মকর্তাদের সঙ্গে, আমরা কথা বললাম উপজেলার অভিভাবক নির্বাহী কর্মকর্তার সঙ্গে, এবং প্রত্যেককেই বলছেন যে এই যে ফার্মার্স মিনি কোল্ড স্টোরেজ সেটা একটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যদিও এটা আমাদের জন্য নতুন এবং কৃষক পর্যায়ে এটা দারুণ সাড়া ফেলেছে, অনেক কৃষক উৎসাহিত হচ্ছে। এবং এই সিংগাইর উপজেলার মতো বাংলাদেশের যে বিভিন্ন অঞ্চল রয়েছে যেখানে অনেক ফসল উৎপাদন হয়, যেই ফসল সংরক্ষণের অভাবে খেতেই নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য এটি একটি সমাধান হিসেবে কাজ করতে পারে। এবং এখানকার কৃষকরা জানালেন যে এটি এমন একটি উদ্যোগ, এটি এমন একটি প্রযুক্তি যা পাওয়ার জন্য কৃষকরা উৎসুক, এবং তারা এমনও বলছেন যে যদি সরকার আমাদেরকে সহযোগিতা করে, সহজ শর্তে যদি ঋণ দেয়, তাহলে আমরা আমাদের খরচেও এই ধরনের প্রযুক্তি স্থাপন করতে পারি। এবং আমাদের একজন কৃষক তিনি সুন্দর করে বললেন, সাহায্য চাই না, সহযোগিতা করুন। আমাদেরও তাই বক্তব্য, সাহায্যের চাইতে পাশে এসে দাঁড়ান, কৃষকের কথা শুনেন, কৃষক কি চায় তাকে একটু ভরসা দেন। আমরা যদি ভরসার শক্তিকে আমাদের কৃষকদেরকে উজ্জীবিত করতে পারি, তাহলে আমাদের কৃষি সম্ভাবনার যে অর্থনীতি, কৃষি কৃষি সমৃদ্ধির যে বাংলাদেশ, সেই বাংলাদেশ আরও উন্নত হবে এবং আমাদের কৃষি অর্থনীতি মজবুত হবে। আমরা সকলের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে পারবো। মাটি ও মানুষ টিম আপনাদের কাছে, সকলের কাছে অনুরোধ জানাচ্ছে, কৃষকের জন্যে ভরসার জানালা খুলে দিন, ভরসার পথ দেখান, তাহলেই আমাদের কৃষি এগিয়ে যাবে। ভালো থাকবেন সকলে, মাটি ও মানুষের সঙ্গে থাকবেন, দেশের কৃষি সমৃদ্ধির সঙ্গে থাকবেন। আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই।